আমার বাবা ঢাকা জেলা যুবদল নেতা। তো আমরা কিছুদিন ধরেই আমাদের ঘাটটা হলো মিলন ঘাট, এই যে কাতলাপুর, এটা হলো ফুটনগর আর আমাদের কাতলাপুর সাভারের একটা যোগাযোগ স্থাপনের একটা মাধ্যম। তো কিছুদিন ধরেই ফুটনগরের সিঙ্গাইর থানার কিছু সন্ত্রাসী বাহিনী, শামীমের লোকজন, অন্তর, তারপর হলো এই যে আমি হৃদয়, তারপরে ওই যে মোশাররফ, আর কিছু কিছু লোক, আমি সবার নামটা আসলে জানি না, ওদিকের লোকজন চিনি না। তো বিগত কিছুদিন ধরে ওরা আমাদের কাছে মাসখানেক ধরে চাঁদা চাচ্ছে, ঈদের বকশিস চাচ্ছে, এটা চাচ্ছে, 5 লক্ষ টাকা তারা আমার কাছে চাঁদা দাবি করতেছে। তো আমার বাবা ইতেকাফে বসছিল রোজার সময়, আমার আব্বা বলছিল যে তোমাদের পাঞ্জাবি টাঞ্জাবি যা লাগে এগুলো আমি কিনে দিব উপহার হিসাবে, টাকা পয়সা আমি দিতে পারবো না। তো আজকে হঠাৎ করে আমি দুপুরবেলা যখন আমি বিকাল 5টা 5:30টার সময় আমি যখন আমার ঘাটের ওইখানে আমি যাই, হঠাৎ করে কেউ ছিল না তখন, ওইখানে আমি একাই ছিলাম, আমার মাঝিরা ছিল, আমার কর্মচারী যারা আছে তারা ছিল।
আজকে কি হয়েছে?
হঠাৎ করে 50 থেকে 60 জন নৌকায় করে অস্ত্র নিয়ে, ভিডিও ফুটেজ আমি আপনাদের কাছে ইতিমধ্যে দিয়েছি, অস্ত্রসহ অন্তর নামে যে ছেলেটা ছিল ও 3 রাউন্ড গুলি করেছে। তো গুলি করার সাথে সাথে আমি প্রথমে দৌড় দিয়েছিলাম, আতঙ্কিত হয়ে আমি দৌড় দিয়েছি। পরে যখন আমি দেখছি যে আমার নৌকা টোকা সব তারা খুলে নিয়ে যাচ্ছে, তখন আমি ওইখান থেকে ঘুরে আমি নিচে যাই। ওই নিচে যাওয়ার সময় তারা আমার উপরে আতঙ্কিত হামলা করে এবং আমাকে ওইখানে অনেক ই করে, এই করে আমার লোকজনকে অনেক মারধর করে। মারধর করার পরে ওইখান থেকে আমার নৌকা যেগুলো ছিল এগুলো তারা নিয়ে গেছে।